দেখেন এসএফ এর কালেকশনে কি নিয়ে আসছি ভাই। এসএফ আছে অরেঞ্জ সিলভার, এসএফ আছে লেমন কালার, এসএফ আছে ব্ল্যাক 24, ব্ল্যাক 25, এসএফ কিন্তু আবার ব্লু সিলভারও কিন্তু আমাদের কাছে আছে। ম্যাট ব্ল্যাক 250 আছে, আছে R15 version 3 25 আছে, কিন্তু ভার্সন 4 2024 আছে, কিন্তু রয়্যাল এনফিল্ড হান্টার পাবেন, ক্লাসিকও আমাদের অন the way আসতেছে, পাবেন কিন্তু 100 2.0 maroon colour, 2.0 black colour, version 4 matte black, matte blue পাবেন, FZX T10 colour পাবেন, অরেঞ্জ কালার, এবং পাবেন কিন্তু এক সপ্তাহ বয়সের F250, যেটা কিনা হায়ার সেগমেন্টের খুব সুন্দর একটা বাইক।
মাই গড,
সুজুকির নেকেড FI ABS, FI disc, FI disc, monotone, monotone, monotone আছে কিন্তু এফজেড ভার্সন 2 এক হালি 25, 24, 24, 24, ভার্সন 3 ডিলাক্স। এখানে কিন্তু আছে থ্রিলারের ভার্সন 4, ভার্সন 4 এক জোড়া, হাঙ্কের 3D logo, double disc ABS, single disc, double disc। এখানে আছে Pulsar single disc, double disc ABS, double disc ABS, double disc ABS। X-Blade পাবেন সিঙ্গেল ডিস্ক, পাবেন double disc ABS, double disc ABS, পাবেন SP double disc ABS, FI double disc ABS, FI, N160 ABS, FI, N160 non ABS, non ABS। এবং 4B কিন্তু একটা, দুইটা, তিনটা, এখানে দেখেন ভাই চারটা, পিছনে একটা পাঁচটা, আবার আজকে কিন্তু আসছে একটা, ওই যে বাইরে দেখা দেন ছয়টা।
6টা।
আর সর্বশেষ আকর্ষণ হইল গিয়ে এক্সব্লেড ডাবল ডিস্ক ABS FI, যেটা কিনা PGM FI নামে পরিচিত। এছাড়াও কিন্তু আমাদের কালেকশনে ছোট গাড়ি আছে 20 থেকে 25টা, ভিডিও শেষে ইনশাল্লাহ দেখতে পারবেন ছোট গাড়ির কালেকশন। আমরা শুরু করতে চাচ্ছি এই শোরুম থেকেই।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিই আমার।
লোকেশন, আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. অবশ্যই আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোন গাড়িটার জন্য কোথা থেকে আসছেন। জিক্সার নেকেড ভার্সন দিয়ে 2024-এর মডেল, ডাবল ডিস্ক ABS FI, একেবারে ফ্রেশ কন্ডিশন, নেকেড ভার্সন, মাত্র 2,48,000 টাকায় পেয়ে যাবেন।
জিক্সার নেকেড। ওকে,
কিন্তু FI ডিস্ক 2024-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিব মাত্র 2,28,000 টাকায়।
2,28,000,
জি, র্যানকন লোগোযুক্ত FI ডিস্ক পেয়ে যাবেন 24-এর শেষের মাত্র 2,29,000 টাকায়।
24-এর শেষে
24-এর শেষের পাবেন কিন্তু 24-এর মনোটন ব্ল্যাক কালার মাত্র 1,78,000 টাকায়।
1,78,000।
জি, পাবেন কিন্তু 24-এর র্যানকন লোগোযুক্ত ম্যাট কালার মনোটন মাত্র 1,85,000 টাকায়।
ওকে,
পাবেন কিন্তু ক্লাসিক ইয়েলো কালার মনোটন মাত্র 1,78,000 টাকায় 23-এর মডেল।
23-এর মডেল
জি, পাবেন এফজেড ভার্সন 2 2025, এক মাস কম, 24-এর 11 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,18,000 টাকায়।
2,18,000, ভার্সন 2।
2,18,000। 24-এর মডেল ব্ল্যাক কালার পাবেন মাত্র 2,15,000 টাকায়।
ওকে,
এখানে 24-এর ভার্সন 2 পাবেন মাত্র 2,12,000 টাকায়।
2,12,000।
2,12,000। এখানে ভার্সন 2 পাবেন 24-এর 9 মাসের একেবারে ফ্রেশ কন্ডিশন 2,15,000 টাকায়।
ওকে,
FZS version 3 BS6 deluxe পাবেন অফিসিয়াল 2,40,000 টাকায় 24-এর মডেল।
24-এর মডেল।
24-এর মডেল।
আচ্ছা,
থ্রিলার ভার্সন 4 পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে, 1,98,000 টাকায়।
1,98,000,
হিরোর হাং পাবেন ডাবল ডিস্ক ম্যাট এডিশন, 23 সালের, 1,35,000 টাকায়।
1,35,000।
জি, থ্রিলার পাবেন আরও একটা, এটাও ভার্সন 4, 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,95,000 টাকায়।
ওকে,
পাবেন হিরোর হাং 24-এর model, single disc matte edition, মাত্র 1,32,000 টাকায়।
আচ্ছা
ডাবল ডিস্ক এবিএস 3D লোগোর হাং পাবেন মাত্র 1,50,000 টাকায়। পালসার সিঙ্গেল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইউনিক একটা কালার, আনকমন, সবার কাছে নাই, আমার কাছে আছে এক পিস, একেবারে ফ্রেশ, 22-এর মডেল, মাত্র 1,50,000 টাকায়, দামাদামি হবে না।
আচ্ছা,
পাবেন কিন্তু পালসার ডাবল ডিস্ক এবিএস, এক সপ্তাহ কম 24 সাল, 23-এর ডিসেম্বরের শেষ সপ্তাহের গাড়ি, মাত্র 1,85,000, ডাবল ডিস্ক ডাবল এবিএস। পাবেন Pulsar double disc double ABS black red, মাত্র 23-এর মডেল, 1,90,000 টাকায়।
23-এর মডেল,
23-এর মডেল, 23-এর মডেল, 24 সালে ক্রয় করা, ডাবল ডিস্ক ডাবল এবিএস পালসার পাবেন মাত্র 1,95,000 টাকা। X connect double disc ABS পাবেন 23-এর গাড়ি, মডেল ইয়ার পাবে 22, দিচ্ছি মাত্র 1,78,000 টাকায়, 1,78,000।
4B 1,78,000,
4V পাবেন ডাবল ডিস্ক এবিএস 2024-এর, দিচ্ছি মাত্র 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায় 24-এর।
2 লাখ টাকা 24-এ,
এখানে পাবেন 25 সালের সিঙ্গেল ডিস্ক অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,75,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন মডেলের চাকা। এবং এখানে পাবেন 24-এর 4V X connect double disc ABS মাত্র 2,05,000 টাকায়। রেড কালার পাবেন 24-এর double disc ABS X connect, এটা দিচ্ছি 2 লক্ষ টাকায়। আজকে আসছে 4V x connect ABS, 24-এর 2 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি মাত্র 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকায়,
N160 non ABS version পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর 11 মাসের গাড়ি, 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকায়,
N160 পাচ্ছেন নন এবিএস ভার্সন, 24-এর 11 মাসের গাড়ি, এটা পাচ্ছেন 2,03,000 টাকায়। N160 পাচ্ছেন FI ABS version, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,15,000 টাকায়। পাচ্ছেন SP FI ABS double disc, এটা দিচ্ছি 1,98,000 টাকায়। এখানে পাচ্ছেন SP double disc ABS FI, এটা দিচ্ছি আপনার 1,98,000 টাকায়। এক্সব্লেড পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল 1,90,000 টাকায়। এখানেও পাচ্ছেন এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস 23-এর মডেল 1,90,000 টাকায়। সিঙ্গেল ডিস্কের এক্সব্লেড পাচ্ছেন 22-এর মডেল 23 সালে ক্রয় করা 1,65,000 টাকায়। এক্সব্লেড পাচ্ছেন 25-এর একদম 6 মাসের গাড়ি, মাত্র 1 মাস বয়স, 1000 প্লাস চলা, চাকার টায়ার মার্ক দেখেন। আজকেই উঠছে অবশ্য, বৃষ্টির দিন, একদম কাদা লেগে আছে, একেবারে নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,25,000 টাকায়।
2,25,000,
5,000 টাকার এক্সট্রা অ্যাক্সেসরিজ, মালামাল লাগানো আছে, বাম্পার লাগানো আছে, পাদানি লাগানো আছে, ব্যাগ হুক লাগানো আছে এবং সাইলেন্সারের গার্ড কিন্তু লাগানো আছে। চলে আসলাম আমাদের প্রিমিয়াম কালেকশনের শোরুমে। দেখান, এসএফ থেকে শুরু করি। অরেঞ্জ সিলভারের এসএফ 24-এর মডেল ভার্সন 4, একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,05,000 টাকায়, 3,05,000।
3,05,000। আচ্ছা,
এখানে দেখেন স্পেশাল এডিশন ব্লু সিলভার, একেবারে ফ্রেশ কন্ডিশনের এসএফ পাচ্ছেন ভার্সন 4, 24-এর 7 মাসের গাড়ি, মাত্র 3 লক্ষ টাকায়, 3 লাখ টাকায়।
3 লাখ টাকায়। আচ্ছা,
এখানে পাচ্ছেন লেমন কালার এসএফ 25 সালের 4 মাসের গাড়ি, মাত্র 2000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 3,25,000 টাকা, 3,25,000।
3,25,000। আচ্ছা,
এখানে পাচ্ছেন ব্ল্যাক SF version 4, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার মার্কটা একটু দেখাই দিবেন, একেবারে নতুন কন্ডিশন এক কথায়, বাট এক মাস কম 24 সাল, 23-এর 11 মাসের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 2,90,000 টাকায়, 2,90,000 টাকায়।
2,90,000। আচ্ছা,
এখানে আবার 25 সালের SF যারা চাচ্ছেন যে ব্র্যান্ড নিউ কন্ডিশন নেবেন, তাদের জন্য আছে ব্র্যান্ড নিউ SF, চাকার কন্ডিশন, ডিস্কের কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখান, 3,17,000 টাকায় পাচ্ছেন SF 250 2025 সালের প্রবাসী ভাইয়ের গাড়ি, এক মাস ব্যবহার করা।
ওকে। 250,
যারা কিনা নতুন নিতে চাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি মাত্র 4,10,000 টাকায়।
4,10,000। R15
পাচ্ছেন R15 version 3 official warranty সহ মাত্র 7 দিন কম 2025 সালের গাড়ি, 6 মাস ব্যবহার করা, 2500 প্লাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4,60,000 টাকা, 4,60,000।
4,60,000। ভার্সন 4
এখানে ভার্সন 4 পাচ্ছেন 2000 এক মাস কম 2025, একেবারে 24-এর 11 মাসের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আনঅফিসিয়াল ইন্ডিয়ান, এটা কিন্তু গোল্ডেন কালার সকাপ এবং একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 4,80,000 টাকায়। এটা কিন্তু পাচ্ছেন হান্টার, একেবারে ফ্রেশ কন্ডিশন, 25-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য মাত্র 3,65,000 টাকায়, 3,65,000-তে পাচ্ছেন রেজিস্ট্রেশন করা হান্টার।
4,80,000। আচ্ছা, 3,65,000,
পেয়ে যাবেন কিন্তু হর্নেট 2.0, যারা কিনা একেবারে নতুন নিতে চান, অফিসিয়াল 25 সালের মডেল এবং এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো, সাইলেন্সারের উপরে গার্ড লাগানো এবং এক্সট্রা বাম্পার এবং পাদানির লেগ গার্ড এবং ব্যাগ হুক সব কিন্তু লাগানো আছে। প্রায় 5,000 টাকার অ্যাক্সেসরিজ লাগানো, পেয়ে যাচ্ছেন মাত্র 2,70,000 টাকায়, 2,70,000।
2,70,000,
কালোটাও কিন্তু একই দাম, 25-এর মডেল, সেম কন্ডিশন, মালামাল লাগানো আছে, 5,000 টাকা। যেটাই নেন, বাইক চালন, কালা ডালন, লাল ডালন, যে ডালন, 2,70,000, 2,70,000।
2,70,000, 2,70,000।
জি, পাচ্ছেন কিন্তু FZS version 4 2025 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,80,000 টাকা।
ভার্সন 4
এটাও অ্যাক্সেসরিজ লাগানো আছে বাড়তি। পাবেন কিন্তু ম্যাট ব্লু কালারের ভার্সন 4, এটাও অ্যাক্সেসরিজ লাগানো, দিয়ে দিচ্ছি মাত্র 2,78,000 টাকায়। পেয়ে যাবেন কিন্তু FZX T10 colour 2025-এর কেনা গাড়ি, মডেল ইয়ার পাবে 24, মাত্র 2,75,000 টাকায়।
2,75,000।
এখানে পাবেন অরেঞ্জ কালারের FZX 2024-এর টায়ার মার্ক এবং গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ, নতুনের মতো আছে, দিয়ে দিচ্ছি মাত্র 2,70,000 টাকায়।
ওকে। F
F250, যেটা কিনা মাত্র এক সপ্তাহ ব্যবহার করা, 100 সামথিং চলা, একেবারে নতুন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা একেবারে নতুন, মাত্র 3,35,000 টাকায়, 3,35,000।
3,35,000,
চলে আসলাম আমাদের ছোট বাইকের কালেকশনের শোরুমে। শুরু করতেছি NS 125, এক সপ্তাহ কম 2025 সালের গাড়ি। যারা কিনা নতুন নিতে চান তাদের দৃষ্টি আকর্ষণ করি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র 1,55,000 টাকায়, 1000 প্লাস চলা বাইক, 1,55,000।
1,55,000।
পাবেন TVS এর স্ট্রাইকার 2022 মডেল, 23 সালে ক্রয় করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,05,000 টাকায়, 1,05,000।
striker 1,05,000,
এখানে 23-এর মডেল স্ট্রাইকার পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,10,000 টাকায়।
1,10,000,
জি, এখানে আবার আছে 22-এর মডেল স্ট্রাইকার রেড কালার, এটা দিচ্ছি কিন্তু আবার 1 লক্ষ টাকায়।
মেট্রো প্লাস পাচ্ছেন 24-এর double part LED plus disc brake সহ একেবারে ফ্রেশ কন্ডিশনের মেট্রো প্লাস যারা চাচ্ছেন, এলইডি কিন্তু ডাবল পার্টের, সিঙ্গেল পার্টও হয় ডাবল পার্টও হয়। এটা দিচ্ছি কিন্তু 1,10,000 টাকায়। এখানে পাচ্ছেন ডাবল পার্ট এলইডি যুক্ত একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিস্ক ব্রেক সহ মেট্রো প্লাস 1,05,000 টাকা। এটা মডেল ইয়ার 23।
23,
পাবেন কিন্তু ইয়ামাহা সেলুটো 125 2023 মডেল একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি আমরা 1,25,000 টাকায়।
1,25,000,
1,25,000। স্প্লেন্ডার প্লাস রেসিং এডিশন একেবারে ফ্রেশ একটা গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,07,000 টাকায়, যেটা কিনা একেবারে নতুন 25 সালের মডেল, এক মাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পাবেন।
আচ্ছা,
কিন্তু স্প্লেন্ডার প্লাস ডিজিটাল মিটারের একেবারে ফ্রেশ, এখনও কিন্তু টায়ার মার্ক যায়নি ভাই, একেবারে নতুন যারা চাচ্ছেন তাদের জন্য 24-এর model, digital meter, full digital, এটা দিচ্ছি আমরা 1 লক্ষ টাকায় 24-এর মডেল।
1 লাখ টাকা 24-এ,
জি, হুন্ডা লিভো দিচ্ছি 2023-এর মডেল, ডিস্ক প্লাস সিবিএস কম্বি ব্রেকের মাত্র 1,15,000 টাকায়, 1,15,000।
1,15,000,
হুন্ডা ইগনিটর পাচ্ছেন আপনার টেকনো 2023-এর গাড়ি একেবারে ফ্রেশ মাত্র 98,000 টাকায়।
অনলি 98,000,
রেইডার পাচ্ছেন 2022 মডেল ইয়েলো কালার মাত্র 1,22,000 টাকায়।
1,22,000,
এখানে পাচ্ছেন রেইডার 23-এর মডেল একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 1,32,000 টাকায়।
1,32,000,
জি, রেইডার রেড কালার পাচ্ছেন 22 মডেল 1,22,000 টাকায়।
1,22,000,
এবং সর্বশেষ কালেকশন হুন্ডা এক্সট্রিম 125 2025-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1,57,000 টাকায়।
1,57,000।
জি, শেষবারের মতো আমাদের লোকেশনটা বলে নিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। আর আমাদের ওয়ারেন্টি পলিসিটা আরও একবার বলে দিচ্ছি। ওয়ারেন্টি পলিসি হলো 24-25-এর গাড়ির ক্ষেত্রে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আর যেটা 22-23-এর মডেল 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি থাকছে bike point এর তরফ থেকে। অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে কোন গাড়িটার জন্য আসতেছেন। আর আমাদের কোনো অনলাইন বুকিং বা পেমেন্ট নেওয়া হয় না, অবশ্যই উপস্থিত হবেন, গাড়ি দেখবেন, কথা বলবেন, তারপরে লেনদেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।